সম্মানিত উপস্থিতি, আজকে আমরা 4 ঘন্টার অর্ধ দিবস শাটডাউন কর্মসূচিতে আছি।
পরিষদ আয়োজিত আমাদের আজকের আমাদের 4 ঘন্টা সকাল 8টা থেকে 12টা পর্যন্ত কর্মবিরতি কর্মসূচি পালন চলছে অলরেডি। ইতিমধ্যে আমাদের 2 ঘন্টা কর্মবিরতি পালন গত 30 তারিখে শেষ হয়ে গেছে। এখন সরকারের কাছে আমাদের আবেদন, আজকে আমরা 4 ঘন্টার কর্মবিরতি ঘোষণা দিয়েছি। এর মধ্যে আমাদের দশম গ্রেড আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদেরকে সামনে যদি আমাদের এই দশম গ্রেড ফিরিয়ে দেওয়া না হয়, সামনে আমাদের কমপ্লিট শাটডাউন দিতে আমরা বাধ্য হব। অলরেডি আমাদের কিছু ইমার্জেন্সি ব্যবস্থা চালু আছে, আমরা এটাও বন্ধ করে দেবো। আমরা সরকারকে জানিয়ে যাচ্ছি,
এই শাটডাউন, কমপ্লিট শাটডাউনটা কবে থেকে দিবেন?
আমরা আজকের মধ্যেই যদি সরকার আমাদের বোধোদয় হয়, আমাদের যদি এই ইয়াটা মেনে নেওয়া হয় দশম গ্রেড, তাহলে আমরা এটা উইথড্র করবো, নাহলে আগামীকাল থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যাবো ইনশাল্লাহ।
এই যে আপনাদের আন্দোলন, দশম গ্রেড যে দাবির আন্দোলন, এটা কতদিন থেকে করতেছেন আর কতদিনের মধ্যে দাবি না মানলে আপনারা কি করবেন পরবর্তীতে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আমাদের এই দশম গ্রেড বাস্তবায়ন কর্তৃক আয়োজিত গত 30 তারিখে আমরা দুই ঘন্টার প্রতীকী কর্মবিরতি পালন করেছি। আজকে 3 তারিখ আমরা 4 ঘন্টার কর্মবিরতিতে আছি। যদি আজকের ভিতরে এই দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা আগামীকাল থেকে সম্পূর্ণ কমপ্লিট শাটডাউনে আমরা যাব। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই কর্মসূচি পালিত হচ্ছে। সারা বাংলাদেশের ডায়াগনোসিস সেক্টরের সমস্ত ডায়াগনোসিস বন্ধ হয়ে গেছে, ওষুধ সেক্টর বন্ধ হয়ে গেছে এবং আগামীকাল থেকে সেটা সম্পূর্ণভাবে সেটা বন্ধ থাকবে। আমরা আজকে 30 বছর ধরে সোচ্চার, কিন্তু সরকার 1989 সালে সমস্ত ডিপ্লোমাদেরকে একই সমমর্যাদা দেওয়া হবে, একই বেতন গ্রেড দেওয়া হবে বলে একটি এমইউ
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি মেডিকেল টেকনোলজিস্ট এর দশম গ্রেড বাস্তবায়নের জন্য। আমাদের প্রায় 4 দশক ধরে আমরা এই মেডিকেল টেকনোলজিস্ট পিছিয়ে আছি বিভিন্ন বৈষম্যের শিকার। এই ডিপ্লোমা জাতীয় যেগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন নার্সিং ডিপ্লোমা, কারিগরি পলিটেকনিক ডিপ্লোমা,
তারপর হচ্ছে কৃষি ডিপ্লোমা, কিন্তু আমরা মেডিকেল টেকনোলজিস্ট একমাত্র টেকনোলজিস্ট ডিপ্লোমা যারা হচ্ছে সায়েন্সে পড়াশোনা করার পরেও আমরা দশম গ্রেড থেকে এখানে বৈষম্যের শিকার আমরা। এই জন্য সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের গত 2 ঘন্টা কর্মবিরতি ছিল, আজকে আমাদের 4 ঘন্টা কর্মবিরতি, অর্ধ দিবস। আগামীকাল থেকে আমাদের শাটডাউন। এই শাটডাউন যদি কর্মসূচি দেওয়া হয় তাহলে সাধারণ রোগীরা অনেক ভোগান্তির শিকার হবে। আমরা চাই না সাধারণ রোগীরা কোনো ভোগান্তির শিকার হোক।